গত কয়েকদিন ধরে রাজ্য জুড়ে ফুটপাত এবং রাস্তা দখল করে যে সমস্ত দোকানপাট আছে সেগুলিকে সরানো হচ্ছে। সেভাবে শিলিগুড়িতেও লাগাতার চলছে উচ্ছেদ অভিযান। সোমবার শিলিগুড়ির হিলকার্ট রোডে ফুটপাত দখলমুক্ত করতে অভিযানে নামল শিলিগুড়ি প্রশাসন এবং পুলিশ। হিলকার্ট রোডের একপাশ জুড়ে রোজ যে সমস্ত দোকান বসে সেই সব দোকানে যে হকাররা আছেন তাদের সেখান থেকে সরিয়ে নিয়ে যাওয়ার নির্দেশ দেওয়া হলো। সোমবার অর্থাৎ এদিন সকাল থেকেই শুরু হয় অভিযান। যেহেতু প্রতিটি শহরেই এখন হকার জোন হবে, তাই শিলিগুড়ির হিলকার্ট রোডের এক পাশ জুড়ে যে সমস্ত ফুটপাত রয়েছে সেগুলিকেও সরানোর কথা বলা হচ্ছে বারবার। অবশেষে এদিন ট্রাফিক পুলিশ সহ শিলিগুড়ি পুর নিগমের যৌথ উদ্যোগে হিলকার্ট রোডের ফুটপাত দখলমুক্ত করার কাজ শুরু হলো।
আর এখন কি করবেন?
এখন দেখা যাক কি বলে কর্পোরেশন, তার উপরে।
কর্পোরেশনের পক্ষ থেকে কিছু জানিয়েছে কি?
না, এমনি কিছু বলা হয়নি, খালি বলছে আজকে যে এখানে দোকান করা যাবে না।
হ্যাঁ।